রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা বহুদিনের ভিডিও, এবার 2025-এর সরস্বতী পুজোর ভিডিও। সেটা হচ্ছে আমরা মহারাষ্ট্র থেকে সোজা চলে গেছিলাম সরস্বতী পুজোর 3 থেকে 4 দিন আগে বাড়িতে। আমার মাম্মামের এবছর প্রথম ওর হাতে খড়ি হবে। ও এবার স্কুলে যাবে, জুন মাসে ওর ভর্তি আছে, তাই ভাবলাম ফেব্রুয়ারিতে যখন পুজো পড়েছে টুক করে গিয়ে ওর হাতে খড়িটা দিয়ে আসি।
ওটা ওই স্লেটটা দেখো।
তাই সোজা মহারাষ্ট্র থেকে চলে এসেছি কিন্তু আমি কলকাতায়।
তো দেখো আমাদের হচ্ছে এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 10:30, আর এখনো আমরা কিন্তু রেডি হতে পারি, মানে তৈরি করতে পারিনি। রাত্রেবেলা আলপনাটাও দিয়ে রাখবো। আর এখন হচ্ছে মাম্মামের স্লেট, মানে ওটা একটুখানি ডেকোরেশন করছি আমরা। একটা স্লেট করেছি, সেটা হচ্ছে এমনি মাম্মাম লিখবে, ওটা একটু এমনিই করেছি, কিন্তু যেটা হচ্ছে আসল স্লেট হচ্ছে হাতে করেই হবে, সেটাই হচ্ছে এখন ডিজাইন করা হচ্ছে। আর ওখানটায় এখনো ভালো করে ডিজাইনটা হয়নি, যেখানে হচ্ছে ঠাকুরের মণ্ডপটা হবে।
এখনো এই দেখ, দেখ, দেখেছিস কখনো ছোট বাচ্চারা এইভাবে ইয়ে করে, এভাবে মেকআপ করে?
আর এদিকে দেখো, এই যে হচ্ছে আমার বাবা টিভি দেখছে। একটু হাই করে দাও, করে দাও।
সাউথ স্টাইলের ধুতি পরে।
আমি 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 হাই করি, হাই।
করো।
এখন এই দেখ, এইভাবে মেকআপ করে দেখ।
ওইটা সরো তোমার।
তো দেখো আজ কালকে বুনিয়ার হাতে খড়ি হবে, তার জন্য আজকে প্রস্তুতি চলছে। এই দেখো, এই দেখো মামা এখন আলপনা দিচ্ছে।
কি কি করছো সেটা তো দেখাবি।
এ পুষো একটা।
এখন দেখতে পাচ্ছ এই যে সিলেট রেডি করছিল,
আমি তো ওইটাই পুঁতেছি।
এদিকে আমি টিভি দেখছি, এদিকে দেখাও।
এখন সিলেট রেডি করছে। এই যে এখন টিভি, দাদান টিভি দেখছিল।
এখানে দাদান টিভি দেখছিল।
ওই দাও, ওইটি দাও, ওইটা টেনে দাও।
এই যে আপনারা দেখতে পারেন, এই যে
ওই ওই ন্যাকড়াটা টেনে দাও। আর কোনো কালার নেই? লাল লাল কালার আর হলুদ কালার। দাঁড়া, এটা তুই করে দিই।
আপনাদেরকে ডিসক্রিপশনে পাঠিয়ে দেবো, আপনারা দেখে।
আগের দিন রাত্রেবেলা কিন্তু অনেক কাজ ছিল জানো। আমরা মণ্ডপটাকে তৈরি করেছি একদম ঘরোয়াভাবে, জানি অতটা ভালো হয়নি, তবে আমার বরের হাতের কাজ কিন্তু খুব ভালো। আমার বর কিন্তু আলপনাটাও দিয়ে দিয়েছে। আমার কিন্তু এইসবের যোগ্যতা একদম নেই, আমার একদম যোগ্যতা নেই বললেই চলে এইসব আঁকা আঁকির। তবে আমার বর কিন্তু কোনো দিনও এই সমস্ত করেনি, শুধু আমি বলেছি তুমি আলপনাটা দিয়ে দাও। তো ফেব্রিক দিয়ে দেখো একদম সুন্দর করে, এত সুন্দর হবে সত্যি আমি ভাবিনি যে আমার বরের হাতের কাজ এত সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। কারণ আমার বর কিন্তু কখনো এই সমস্ত কাজ করেনি, কিন্তু প্রথম দিনেই যে এত সুন্দর কাজটা করেছে এটা কিন্তু দেখতে হবে। সত্যি কথা বলতে আমার বর সব কিছু পারে, শুধু একটুখানি বলতে হবে যে এটা করতে হবে, তো সেটাই কিন্তু ও করে দেবে।
আগের দিন ছিল শনিবার, রবিবারে পুজো ছিল, আর 2 তারিখ রবিবারের পুজো ছিল ফেব্রুয়ারির। আর আমি শনিবার দিন আমি কিন্তু উপোস ছিলাম, আমি বড় ঠাকুরের উপোস ছিলাম এবং দিদিদের বাড়িতে পুজো দিতে গেছিলাম। ওখানে মানে বড় ঠাকুরের পুজো হচ্ছিল, তাই আমি আগে থেকে রাত্রেবেলা ঠাকুর কিনে রেখে দোকানে রেখে গেছিলাম। যেই দোকান থেকে কিনেছি সেই দোকানেই রেখে গেছিলাম। বলেছি যে আমি পুজো করতে যাচ্ছি, পুজো করার পথে আসার পথে 9:30 থেকে 10টা বাজবে, আমি কিন্তু ঠাকুরটা নিয়ে যাব। তো বললো ঠিক আছে।
হ্যাঁ
তারপর আমরা কিন্তু বড় ঠাকুরের পুজো করে প্রসাদ খেয়ে আমরা ঠাকুর নিয়ে সরস্বতী মাতাকে নিয়ে কিন্তু আমরা ঘরে পৌঁছে যাই।
হ্যাঁ নাও, হ্যাঁ
তারপর আমার মা যেটা করার থাকে ঘরে ঢোকার আগে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমি
নিয়ে আসো। এ দরজা খোলো।
কি মেলেনি আসে অমনি
কিন্তু সরস্বতী মাতাকে ঘরে প্রবেশ করালাম। আর তারপরেই চলেছিল এই যে এই সমস্ত আঁকা আঁকির কাজগুলো।
জামে জামে।
প্রায় 12টা থেকে 1টা বেজে গেছিলো এই সব গোছাগুছি করতে। আর এই যে দেখো ক্লে নিয়ে এসেছিলাম আমি, না ফোনে দেখেছি যে হাতে খড়ির যেই স্লেটটা থাকে, স্লেটটাকে সুন্দর করে সাজালে না খুব সুন্দর লাগে। আমি জীবনে প্রথমবার দেখলাম, আমাদের সময় বাপু এই সমস্ত ছিল না। তাই যেহেতু ফোনে আজকাল সোশ্যাল মিডিয়ায় সব কিছুই দেখা যায়, অথচ সুন্দর সুন্দর জিনিসগুলোই কিন্তু দেখা যায়।
এদিকে দেখো সবাই ঘুমাচ্ছে, টিভি দেখছে।
তো সেইভাবে ক্লে নিয়ে এসেছি, ফেব্রিক নিয়ে এসেছি। এখন আলপনা, ফেব্রিক দেওয়া, স্লেটে এই ডিজাইনগুলো চলবে। তো ডিজাইনটা আমি একটু করেছি, আমার বর একটু করেছে, আমার ভাই একটু করেছে। এরপর আমি নিয়ে আসলাম আমি আমার সরস্বতী মাকে। আমার মাম্মামকে দেখো একদম হলুদ কালারের একটা শাড়ি কিনে দিয়েছি। এই শাড়িটা কিন্তু আগের বছরে কিনে দিয়েছিলাম, তো এই বছরও পরতে পারবে, সামনের বছরও পরতে পারবে, কারণ অনেক বড় শাড়ি। তাই এবছর আর কেনাকিনি করলাম না, এই শাড়িটাই হয়ে গেছে। তারপর দেখো দাদারা এসছে, দিদিরা এসছে, সবাই এসছে, আরও কয়েকজন অঞ্জলিও দেবে। তো মাম্মামকে দেখো এখানে বসিয়ে দিলাম। চলো এবার ঠাকুরটাকে নিয়ে আসি। তো ঠাকুরটাকে নিয়ে এসেও আমি এবার আসনে বসিয়ে দেবো।
হুম
আর মানে সরস্বতী মার মুখটা যে এত মিষ্টি হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে জানো তো।
এই যে সোনা বলুন দাও,
বাড়িতে এবার হচ্ছে ছোটোবেলায় আমরা যখন পড়াশোনা করতাম তখন একবার পুজো হয়েছিল আমাদের বাড়ি, তারপর কিন্তু আর কখনো হয়নি। আর এবছর আমার মামামের জন্য প্রথমবার আমাদের বাড়িতে পুজো হচ্ছে।
দিতে
তো এখানটায় দেখো এই যে আসনটায় ঠিক এভাবে পাতিয়েছি, আর
দেখো সোনার ওই ইটা সুরজিৎ, ওই
ওইটা ওইটা ওইটা।
ওপরে একটা আসন দিয়ে দেব।
বাগানটা একটু কেটে ফেলো, ওই গেটটা খুলে ফেলো, এই জায়গা দিয়ে দাও আমার।
এই আসো না, ওই দাও ও মা, ওই ইয়েটা নিয়ে আসো যেটা আমি মহারাষ্ট্র থেকে নিয়ে আসি বানায়, ওই তো ওই উপরে রয়েছে।
মৌসুমি কাটিছো?
হুম
কই মৌসুমি নেই তো এর মধ্যে।
মৌসুম্বি কাটিনি।
মুখটা এবার খুলে দিই।
হ্যাঁ দিয়ে খুলে দিই,
শুনটু সবাই মুখ দেখো, কিন্তু বেঁধে দিচ্ছে নাকি?
ছিঁড়ে ফেলা কাগজ।
এই
না, দড়ি দেওয়া। কাউচি আছে এখানে?
ওই যে দাও।
ওই যে পিছনে গিট।
ও বাবা, এইটা একটু ধরো তো, এই চুলটা ধরো তো, এটা ধরো।
এই দেখো শুনো, এদিকে তাকাও, হেভি লাগছে
আমি দিয়ে দিচ্ছি।
না তোলো একটা।
কত বড় হয়েছে।
এ দাঁড়াও,
এই দেখো শুনো, এদিকে তাকাও, হেভি লাগছে।
পায়ে ঠায় ফুটে যাবে না।
মুখটা কেমন হয়েছে ঠাকুরের?
আমি মুখটা এখনো দেখে পারি না।
দেখো
এইটা নেই, বললাম না নেই।
হেভি মিষ্টি না?
আরে সুইটা যাবে কোথায়? এই সবে গুটিতে গুজে রাখলাম।
এইবার যদি
তো দেখো এই যে এভাবেই আমরা সাজিয়েছিলাম। এবার সরস্বতী মাতাকে বসিয়ে দিলাম, সরস্বতী মাকে। এবার আমাদের ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ আসলেই কিন্তু আমাদের পুজোটা শুরু হবে, আর তোমরা পুজোটা দেখতে থাকো।
দশটা ছিল না যে কত বড় হয়েছে।
এ দাঁড়াও।
বিশ্বদাতু ওম গণনাথ গণপতি হবময় প্রিয়নাথং প্রিয় হবময় বিষ্ণু বিধিরত্তাং হৃদি কুতম হবময় বসং মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকে লেখনে মৎস্য দান সরস্বতী পূজা কর্মাণি। ওম স্বস্তি ভবন্তরি বন্ধু, ওম স্বস্তি ভবন্তরি বন্ধু, ওম স্বস্তি ভবন্তরি বন্ধু। ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম পূর্ণাম। ওম কর্তব্য স্মিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকে লেখনে মৎস্য ধারণ স্বস্তি ভবন্তরি বন্ধু, ওম স্বস্তি ভবন্তরি বন্ধু।
ঘুম পাচ্ছে?
ওম স্বস্তি ন ইন্দ্রবেদ। ওম কর্তব্য স্মিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকে লেখনী মৎস্য ধারণ সরস্বতী পূজা কর্মাণি। ওম বিদ্যুতাং ভবন্তরি ভবন্তু, ওম বিদ্যুতাং ভবন্তরি ভবন্তু, ওম বিদ্যুতাং ভবন্তরি ভবন্তু, ওম বিদ্যুতাং ওম বিদ্যুতাং ওম বিদ্যুতাং। ওম তদ্বিষ্ণু পরণং পদ সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্ষুরদত মহাপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবাজস্বর কুণ্ডলিকাক্ষং সবাচ্য অভ্রান্তরি শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বে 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 সর্ব কার্য মাধব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওম সূর্য সম জব কাল সন্ধ্যা ভূতনাং খবা পবন দিক ভূমির আকসং খচরাম ব্রহ্মচ শাসন মাস্তায় কল্প দেবী সন্নিধম বিষ্ণু বিষ্ণু তৎসদ মাঘী মাসে মকর রাশিস্থ শুক্লা পক্ষে পঞ্চমী দ্বিতীয় গোত্র অমুক গোত্র গোত্র তোমাদের গোত্রটা কি আছে একটু বলবে আর নাম বলবে।
কাশ্যপ গোত্র। বলো।
বিষ্ণু বিষ্ণু তৎসদ মাঘী মাসে মকর রাশিস্থ কাশ্যপ গোত্রস্য চিরঞ্জিত মন্ডল।
চিরঞ্জিত মন্ডল বলো।
আর আরো নাম বলো।
হ্যাঁ,
তিয়াশা মণ্ডল।
কাশ্যপ গোত্রস্য কাশ্যপ গোত্রস্য পিয়াসা মন্ডল।
সবার নাম বলবো
তিয়াশা মণ্ডল।
কাশ্যপ গোত্রস্য টিয়াসা মন্ডল।
বিউটি বাড়াই।
কাশ্যপ গোত্রস্য বিউটি বারো।
সবাই সবার নাম বল
নাম বল সবাই।
এক এক করে।
সুরজিৎ মণ্ডল, কাশ্যপ গোত্র।
সুরজিৎ কি কি গোত্র? কাশ্যপ গোত্রস্য সুরজিৎ মন্ডল।
অনুষ্কা মণ্ডল, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য অনুষ্কা মন্ডল। কাশ্যপ গোত্রস্য
হ্যাঁ, নিশা মণ্ডল।
ফোনটা এবার রাখো, খালি ওই জায়গাতে বসে নাড়া যাচ্ছে।
কাশ্যপ গোত্রস্য নাম সুমিত্রা বড় কাশ্যপ গোত্রস্য।
হ্যাঁ, সুমিত্রা বারৈ, কাশ্যপ গোত্র।
দেব শর্মণস্য সরস্বতী সুদীপ্ত বড় কাশ্যপ গোত্রস্য দেব
সুদীপ্ত বারোই।
অদিতি কীর্তনিয়া।
শর্মণ কাশ্যপ গোত্রস্য অদিতি কীর্তনীয় সরস্বতী সরস্বতী পিতৃ কামনে মৎস্যাদি ধারব সরস্বতী পূজা কর্ম করিষ্য।
লিপিকা বারৈ,
বিশ্বজিৎ বারৈ বলা হয়েছে।
বিশ্বজিৎ বারৈ, লিপিকা বারৈ কর।
ক্যামেরাম্যান উনি।
কাশ্যপ গোত্রস্য ওম বিষ্ণু বিষ্ণু তৎসদ মাঘী মাসে মকর রাশিস্থ ভাস্কর শুক্লা পক্ষে পঞ্চমী তিথৌ গোত্র হচ্ছে কাশ্যপ গোত্রস্য কি লিপিকা বারৈ।
ক্যামেরা করতে।
বিশ্বজিৎ বারৈ।
লিপিকা বারৈ।
কাশ্যপ গোত্রস্য বিশ্বজিৎ বারৈ সরস্বতী পূজা কর্ম করিষ্য। ওম দেবপদর্মিনতা পূর্ণম বিশ্বাসী চ মুদ্র সিঞ্চন্দ মোপ পূর্ণদেব মাধব হতে। ওম অশ্ব সংকল্পিত আদর্শ সিদ্ধারস্ত ওম আয় ব্রহ্ম শুভায় ভবতু। ওম চাচাকুত দ্রব মোদিং তদস্য বস বৈদিং দুরাজ্ঞাম জ্যোতির্যাং জ্যোতিরেকং তন্ন মন শিব সংকল্প
নিয়ে আসবে এখানে ভিডিও করো।
নিশার নাম বলছিস?
মস্তং অশ্ব সংকল্পিত আদর্শ সিদ্ধারস্থ ওম ওম আয় ব্রহ্ম শুভায় ভবতু।
নিশা কই?
ওম কাবঞ্চিত গাসম নম সদত্তেন মরম সবন্ধব গব্যজুন ওম কবঞ্চিত গাস মন সদত্তেন মরম সবন্ধব পুরুষস্য মদা রৈবস্য মনোরথম তদিক্রামণ আকরিষ্যম জিজরস্য বাজিন সুরভীন মুখরাং ক্রাত প্রাণ আয়ুষ্যিং তরিত।
এখানে তোলো।
ওম ঘৃতবর্তী ওম ঘৃতবর্তী ভুবনা মবি কীর্তি মধু দুর্গে শুভেচ্ছা দাব্বা পৃথিবী বর্ণস্বর্গ ধর্মং বিশ্ব বিজর অজর গুড়ির তোষা কুশক দকে দেবস্বতা সর্বিতু পশ্য বারুবাং কুশ হস্তভ্রং ক্রিয়ামি। এতে গন্ধ পুষ্পং গণেশায় নমঃ, ধূপং গণেশায় নমঃ, দীপং গণেশায় নমঃ, অর্ঘ্যং গণেশায় নমঃ, সগ্নি শুভগণ আমার নৈবেদ্যং গণেশায় নমঃ।
ঠিক আছে, সোমবারে।
ওম শ্রী গুরুভ্যে নমঃ। ওম শিবায় নমঃ, ওম নারায়ণায় শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, দুর্গায় নমঃ, ইত্যাদি নমঃ গুরুভ্যে নমঃ, ইন্দ্রাদি লোকপালভ্যে নমঃ। ওম কাল্লাদি বসব দশ দশ মহাবিদ্যুভ্যে নমঃ। ওম কুলদেব্যে নমঃ, ইষ্টদেব্যে নমঃ, অনন্ততে গন্ধপুষ্প ওম দারুদেব্যে নমঃ, এতে গন্ধপুষ্প ব্রহ্মণে নমঃ। ওম বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্প গাং সূর্যাঘায় নমঃ, এতে গন্ধপুষ্পং সূর্যায় নমঃ, দীপং সূর্যাঘায় নমঃ, ধূপং সূর্যাঘায় নমঃ, অর্ঘং সূর্যাঘায় নমঃ, সংগীত শুভকর্ণ আমার নৈবিদ্যং সূর্যাঘায় নমঃ নমঃ। ওম নমো বিশ্বতে ব্রহ্মণে ভাসস্তে বিষ্ণু তেজস্ব জগৎসর্বিতে সূচয় কর্মদায়িনী ইদা অর্ঘং ওং নমোতে সূর্যাঘায় নমঃ নমঃ। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধান্তরিং সর্বপাপং নপ্নাতিস্মি দিবাকরম।
হ্যাঁ
এতে গন্ধপুষ্পং গং গণেশায় নমঃ, ধূপং গং গণেশায় নমঃ, দীপং গং গণেশায় নমঃ, অর্ঘং গং গণেশায় নমঃ, সবৃতি শুভকর্ণ আমার নৈবেদ্য গং গণেশায় নমঃ নমঃ। ওম একাদন্ত মহাকাল লম্বোদর গজনম বিঘ্ন নশন দেবং হিরম্য প্রমহম খর্বং স্ত্রং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম কুশন্দরম গন্ধর্ব মধুপবাল গণ্ড স্তরম দন্ত খাতা বীতা বীর ধীর সিন্ধু শুভকং বন্দে বন্দে শৈল সুধাসুতং সিদ্ধি প্রদান গণেশপতি সিদ্ধি প্রদান কামদাং।
ডাবের মুখটা কাটিয়ে দাও নাই, খাবে কি করে?
না উলু দাও। আত্মনে নমঃ, অনন্তায় নমঃ, ওম কানন্তায় নমঃ, ওম বৃদ্ধায় নমঃ, ওম পুভায় নমঃ, শ্রায় নমঃ, ধৃত্রায় নমঃ, বুদ্ধায় নমঃ, বিঘ্নেশ্বরায় নমঃ, বর্ণ কমলেশ্বরায় নমঃ।
তা ঠিক আছে, তুই তোরটা নিয়ে আয়, আমি আনিয়ে দেবো একটু পরে যাই।
বিদ্যা বৃদ্ধি সম্পত্তা মহিষী মোহিনী যুগে যুগ আপ্পাদব পৃথিবী অন্তরিক্ষ প্রাণিত হোমিনা।
ওই হাবড়াই যাবো একটু পরেই আমরা।
ওম ভূর্ভুবস্ব সর্ব ভগবতী সরস্বতী ইয়া দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সমিন্দস্য অদ্যাদিষ্টং অপূজা দেবী ভক্তিশ্রী পরিবার সমন্বিতা যাবত্তাং পূজায় তুমি তাবত্তাং সুস্থিরা ভবতু।
ঠিক আছে। হুম। হ্যাঁ, তা তোর তোর নতুন ফতুন তাই কি হয়েছে, তুই নিয়ে আয় না। 60 টাকা দামের তা 58 টাকা 60 টাকা। তুলবি না।
ওম আপ্পায়স সমুদ্র বিশ্ব সমভূতং ভগবতী সমুদ্র গীতানু চতুর্দেবনামুদ গাদন চক্র মিত্র ভগবানের আপ্পাদেব পৃথিবী অন্তরিক্ষ সূর্য আত্মা ভাগ ইস্তু আচ্ছ।
হুম। হ্যাঁ, তা ওইটা নিয়ে আয়। আর তা কি হয়েছে, ওতে কিচ্ছু হবে না। হুম, ঠিক আছে, গ্যারান্টি দেবে না, আরো তো চাল রয়েছে, তার সাথে রান্না হবে তো। আরে বাবা, ওই 50 কিলো চালের 10 কিলো দিলে গুলা যাবে নি।
বেলপাতা মাসে বেলপাতা কি করিছো?
এই তো।
দাও তো একটা।
ঠিক আছে।
এদিকে তাকাও কোনো।
ঠিক আছে। হ্যাঁ।
হচ্ছে না?
হুম।
এটা উলু দেবো, মায়ের চোখ প্রদান করো।
বেলপাতা দাও।
দাও।
ওম আং গ্রিং ক্রং জং লং পং সং সং ভগবতে প্রাণ প্রাণ। ওম আং গ্রিং ক্রং সং লং পং সং সং ভগবতে প্রাণ প্রাণ ওম আং গ্রিং ক্রং চং রং পং সং সং হুং ফু সরস্বতী দেবী দেবী ওম আং গ্রিং প্রাণ প্রাণ শুভং তিষ্ঠং সোয়া মনজিত জিত তামাজস্য বৃহস্পতি যোগ্য মুখং তরন্তৃষ্ট যোগ্য সময় দয়াতু বিশ্বদেবস মাদত বিশ্ব দেবাস মাদত্তম অশ্ব প্রাণ প্রতিষ্ঠান অশ্ব প্রাণ পালন দাচ্চ অশ্ব প্রাণ সংখ্যায় সোয়া ওম জয় সুধা সর্বিত বলো অ
ভালো করে একটু
বলো আ।
বলছে ও।
আ বলো।
বলো, নমস্কার করো।
নম করো।
ভালো থেকো। হ্যাঁ, রেখে দাও, সিট রেখে দাও।
দেখেছো, তুমি ভালো করে লিখলাম।
আর পঞ্চপ্রদীপটা ধরা দিন, আমি আর।
তো এভাবেই আমাদের পুজোটা সম্পূর্ণ হলো। তো দেখো আমার বর পরেছিল সেদিন হলুদ কালারের একটা পাঞ্জাবি, মাম্মামকে হলুদ কালারের একটা শাড়ি পরিয়েছিলাম আমি, আর আমি লাল সাদা। তো এভাবেই আজকের দিনটা এভাবেই পুজো দিয়ে কাটালাম। তো চলো, ভিডিওটি ভালো যদি লাগে তবে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।